বলো।
2023-এর শেষের গাড়ি, 1,30,000 টাকা দাম শুধুমাত্র।
1,30,000, 2023-এর গাড়ি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের চ্যালেঞ্জিং প্রাইস। আমার মাত্র 28,000 টাকা আমরা পেয়ে যাচ্ছেন 2015 এবং সোয়ানো ইঞ্জিনের সঙ্গে। দুর্গা পুজোর যে বাম্পার সেলটা ছিল সেটা কি পাপ্পুদা এখন দিচ্ছে নাকি?
হ্যাঁ, 65,000 টাকা দাম রয়েছে।
65,000, 53,000, 2020 BS6 এর গাড়ি, অনলি 53,000, 20 ভেরিয়েন্ট BS6 এর।
53,000। 2019-এর গাড়ি, 72,000 টাকা দাম রয়েছে।
2019-এর BS4 এর ভার্সন 3, অনলি ফর 72,000। এছাড়াও অন টেবিল নেগোসিয়েশন থাকছে। আর গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে বলে দিন।
গাড়ি কিনলে থাকছে বাড়ি যাওয়া পর্যন্ত তেল আর একটা করে হেলমেট। এটা হচ্ছে আমাদের 2018 শেষের গাড়ি, 48,000 টাকা দাম রয়েছে।
হ্যাঁ, 48,000।
হ্যাঁ,
সব জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন, টায়ার তো দেখলে বুঝতে পারবেন।
একদম।
নেক্সট দেখবো আমরা একটা to Pappu automobile. Year ending মাসে আরো একবার আপডেট কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি, যেখানে প্রায় 50 প্লাসের উপরে স্টক থাকবে। মানে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপাচি RTR এর কালেকশনটা, ও মাই গড, যেখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 13,000 টাকা দিয়ে, যেখানে রয়েছে বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল এবং একটা সুন্দর হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি বিস্তারিত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং যেহেতু চলছে ইয়ার এন্ডিং মাস, তো প্রত্যেকটা গাড়ির উপরে 4 থেকে 5 হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট থাকছে। না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখবেন। আর ফার্স্ট টাইম চ্যানেল ভিজিট করতে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন আমরা ডাইরেক্ট হচ্ছে পাপ্পু অটোমোবাইলের যে ম্যানেজার রয়েছে তার সাথে একটু আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটি এই গাড়িগুলো আমরা সরাসরি পেতে চলেছিলাম। কেমন আছেন বলুন দেখি।
ভালো আছি।
তো মোটামুটি বছরের শেষে আমি আরো একবার ভিজিট করলাম মোটামুটি পাপ্পু অটোমোবাইলে। প্রায় হয়তো এটা এই বছরের লাস্ট কালেকশন হয়তো আমরা দেখাবো নাকি হতে পারে।
হ্যাঁ একদম।
তো যেমনটা ইন্ডোতে আমি বাই চান্স বলে দিয়েছি 13,000 টাকা স্টার্টিং প্রাইস, আজকে পাবো তো নাকি?
হ্যাঁ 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 একদম।
আচ্ছা, আমার নতুন ভিউয়ারদের জন্য একটু শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেবেন ম্যাডাম।
অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে KULPi, দক্ষিণ 24 পরগনা জেলা, ঠিক আছে? তো আপনারা যদি কলকাতা থেকে বা কলকাতার বাইরে থেকেও আসতে চান, তাহলে আপনারা শিয়ালদা স্টেশন হয়ে আসতে পারেন, কারণ ট্রেনেই সুবিধে, ঠিক আছে?
Okay okay okay
তো আপনারা শিয়ালদা স্টেশন আসবেন, সেখান থেকে দক্ষিণের নামখানা লোকাল ট্রেনটা ধরবেন।
okay
Namkhana local train ধরে আপনারা KULPi স্টেশনে নেমে যাবেন।
ওকে
স্টেশন থেকে রোড দিয়ে আসতে পায়ে হেঁটে 10 মিনিট কি 15 মিনিট সময়।
ওকে
যদি আপনারা পায়ে হেঁটেও আসতে না চান তাহলে টোটো বা অটো কিছু একটা ধরে নেবেন, ধরে বলবেন যে আমি KULPi গোপালনগর পেট্রোল পাম্পের সামনেই নামবো, একদম রোডের পাশে নামলেই অপোজিটে আমাদের দোকান।
ওকে, একদম রোডের পাশেই নাকি? ওকে, দারুণ একটা বিষয়। এছাড়া কল করলে আপনি গাইড করে নিতে পারবেন তো?
একদম। হ্যাঁ, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাদের গাইড করে নেব।
নতুন করে তো আর পাপ্পু অটোমোবাইলের অ্যাড্রেস বলার কোনো দরকার নেই, যেহেতু 2 বছর কনস্ট্যান্ট আপনাদেরকে আমরা ভিডিও প্রোভাইড করে যাচ্ছি।
না, হ্যাঁ হ্যাঁ,
তো আজকে স্টার্টিং প্রাইস বলেছেন জাস্ট 13,000।
জাস্ট 13,000।
ওকে, তো চলুন আমরা প্রথমেই কিন্তু ওখান থেকে আমরা শুরু করতে চাই। আমাদের কাস্টমারদের কিউরিয়াসিটি, আদৌ সত্যি 13,000-এ কি আদৌ গাড়ি পাওয়া যেতে পারে?
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
তো চলুন আমরা 13,000 টাকা গাড়ি স্টার্টিং দেখতে যাবো।
তো বলুন, আজ 13,000 টাকার কি গাড়ি দেখবো?
13,000 টাকায় টিভিএস উইগো।
আচ্ছা, তেল ভরবে আর চালাবে নাকি?
একদম।
গাড়ি গেলে সবাই কি রয়েছে?
গাড়ি কিনলে রয়েছে বাড়ি যাওয়া পর্যন্ত তেল আর একটা করে হেলমেট।
ওকে, অনলি ফর 13,000, মাত্র 13,000 টাকায় পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে welcome views নাকি?
একদম।
চলো, নেক্সট দেখবো একটা পালসার 150, বলুন।
হ্যাঁ, এটা রয়েছে আমাদের 2021-এর গাড়ি, এটা 17,000 টাকা দাম রয়েছে শুধুমাত্র, জাস্ট
ওকে, জাস্ট 17,000। আচ্ছা, এটা মাত্র কত? 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকা।
চলো, জাস্ট 17,000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো হন্ডা সিবি শাইন নাকি SP Shine? CB Shine, okay, বলুন ম্যাডাম।
CB Shine, এটা রয়েছে আমাদের 2013-র গাড়ি, 28,000 টাকা দাম রয়েছে শুধুমাত্র, 28,000।
ওকে, 28,000। আচ্ছা, জাস্ট 28,000। আচ্ছা, এই গাড়িগুলোর সঙ্গে কি রয়েছে জানো আরেকবার বলে দিন।
এই গাড়িগুলোর সঙ্গে রয়েছে বাড়ি যাওয়া পর্যন্ত তেল আর একটা করে হেলমেট।
ওকে, দারুণ একটা বিষয়। নেক্সট দেখবো একটা সাইন, দেখতে পাচ্ছেন সিবি শাইন রয়েছে, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, সুন্দর কালার।
হ্যাঁ,
বলুন ম্যাডাম, কতদিনের গাড়ি কি দাম রয়েছে?
এটা আমাদের 2014-র গাড়ি, 32,000 টাকা দাম রয়েছে, 32,000।
ওকে, 32,000। 2014-র গাড়ি, জাস্ট 32,000, মাত্র 32,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা সাইন।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট রয়েছে গ্ল্যামার, এটা আমাদের 2015-র গাড়ি, 28,000 টাকা দাম রয়েছে, 28,000।
নেক্সট দেখবো একটা গ্ল্যামার। ওকে ওকে, 28,000। এই প্রথমবার গ্ল্যামার মাত্র 28,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, 2015 এবং সোয়ানো ইঞ্জিনের সঙ্গে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট দেখবো আর একটা গ্ল্যামার, বলুন।
এটা আমাদের 2015-র গাড়ি, 28,000 টাকা দাম রয়েছে, এটাও সেম
ওকে, 28,000, 28,000।
28,000
পাপ্পু অটোমোবাইলের ইয়ার এন্ডিং মাসের সেরা অফার, মাত্র 28,000 টাকা আপনার গ্ল্যামার পেয়ে যাচ্ছেন, ব্লু ব্ল্যাক, মাত্র 28,000 টাকা আপনার গ্ল্যামার পেয়ে যাচ্ছেন, রেড অ্যান্ড ব্ল্যাক।
ব্ল্যাক।
চলো, নেক্সট দেখবো আরো একটা গ্ল্যামার, বলুন।
হ্যাঁ, নেক্সট আরেকটি গ্ল্যামার, এটা রয়েছে আমাদের 2017-র শেষের গাড়ি, 35,000 টাকা দাম শুধুমাত্র, জাস্ট 35,000।
জাস্ট 35,000। চলো, অনলি ফর 35,000 আপনারা পেয়ে যাচ্ছেন গ্ল্যামার সোয়ান ইঞ্জিন উইথ ডিসের সঙ্গে। নেক্সট দেখবো আরো একটা গ্ল্যামার। আজকে গ্ল্যামারের ছড়াছড়ি দেখতে পাচ্ছি, বলুন ম্যাডাম, বলুন কত দিনের গাড়ি কি দাম রেখেছেন?
একদম একদম। হ্যাঁ, এটাও আমার সেম 2017-র শেষের গাড়ি, 35,000 টাকা,
2017 শেষের গাড়ি, অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকা আমরা পেয়েছি। 35,000 টাকায়, 28,000 টাকায়।
35,000 টাকা, 35,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা,
আচ্ছা, 35,000, 35,000, 28,000, 28,000।
28,000।
ওকে, চলো নেক্সট দেখবো আরেকটা গ্ল্যামার, বলুন।
হ্যাঁ, নেক্সট আরেকটি গ্ল্যামার রয়েছে, এটা 2019-এর শেষের গাড়ি, এটা 42,000 টাকা দাম রয়েছে, তেমন দাম।
যেমন কন্ডিশন তেমন দাম।
হ্যাঁ,
চলো, 42,000।
1000।
ওকে, অনলাইন বুকিং এর ব্যবস্থা,
না, অনলাইনে বুকিং এর ব্যবস্থাও রয়েছে, আপনারা ফোন করবেন।
ফোন পে, গুগল পে।
হ্যাঁ, ফোন পে, গুগল পে সব রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, দারুণ বিষয়। চলো, টিভিএস ভেক্টর 1 2 3।
হ্যাঁ হ্যাঁ,
তো বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছি বলুন।
এটা আমাদের 2020-র গাড়ি, 40,000 টাকা দাম, এটাও সেম 2020-র গাড়ি 40,000 টাকা, এটাও সেম 2020-র গাড়ি 40,000 টাকা।
আচ্ছা, ওকে,
পরপর তিনটে রয়েছে।
মানে দুর্গাপুজোর যে বাম্পার সেলটা ছিল সেটা কি পাপ্পুদা এখন দিচ্ছে নাকি?
হ্যাঁ,
Sale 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 sale, 40,000, 40,000, 40,000, 42,000, 42,000, 40,
এটা ইয়ার এন্ডিং সেল চলছে, year ending sale একদম 1000 40,000 2000, 35,000, 35,000, 28, 28।
দারুণ একটা বিষয়। মোটামুটি আজকে শুরুটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশনের সঙ্গে আমি দেখতেই পাচ্ছি। নেক্সট দেখবো আমাদের মোটামুটি একটা কানওয়ালা সিবি SP 125। বলুন ম্যাডাম।
এটা 2019-এর শেষ, 19-এর গাড়ি, 48,000 টাকা দাম রয়েছে, 48,000।
48,000। আচ্ছা, ডিসের সঙ্গে 2019-এর BS4 এর গাড়ি 48,000। নেক্সট।
নেক্সট রয়েছে আমাদের 2018-র গাড়ি, 38,000 টাকা দাম রয়েছে।
38,000, 2018 BS4 এর গাড়ি।
হ্যাঁ, নেক্সট রয়েছে 2017-র গাড়ি, 38,000 টাকা দাম রয়েছে একদম।
নেক্সট। ওকে, 38,000। চলো, অনলি ফর 38,000 আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা সাইন এসপি। ম্যাডাম, আমাদের নেক্সট কালেকশন মোটামুটি এলইডি হেডলাইট এবং কম্বো প্লাস উইথ ডিসের সঙ্গে পাচ্ছি এসপি, একদম খুব ডিমান্ড রয়েছে।
SP 125 একদম, এটা তাই ডিমান্ড অনুযায়ী দাম, ঠিক আছে।
আচ্ছা বলুন। আচ্ছা আচ্ছা,
2021-এর শেষের গাড়ি রয়েছে, মাত্র 57,000 টাকা, BS6 এর গাড়ি।
BS6 এর গাড়ি। চলো, জাস্ট 57,000 আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা SP 125। Next দেখবো পালসার 125, বলুন।
এটা রয়েছে আমাদের 2021-এর গাড়ি, 48,000 টাকা দাম রয়েছে,
জাস্ট 48,000, 2021-এর গাড়ি ডিসের সঙ্গে, এবং দেখতে পাচ্ছেন ফ্রন্টের কত দাম বললেন?
48,000।
48,000। চলো নেক্সট দেখবো NS 1 2, দুটো পাবো NS দেখতে পাবো আমরা। আচ্ছা বলুন কতদিনের গাড়ি NS 125?
এটা রয়েছে 2022-এর গাড়ি, 65,000 টাকা দাম রয়েছে।
65,000,
হ্যাঁ, এটাও রয়েছে 2022-এর গাড়ি, 66,000 টাকা দাম রয়েছে, শুধুমাত্র 66 আর 65, 1000-এর ডিফারেন্স।
66, 65।
হ্যাঁ
আচ্ছা, কিছু কি নেগোসিয়েশন এই গাড়ির উপরে থাকতে পারে বাই চান্স?
হ্যাঁ থাকবে, সেটা সমস্যা না।
হতে পারে, যেহেতু লং ডিস্টেন্সে যে কাস্টমার গুলো আসছে একটু নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলো নেক্সট দেখবো 1 2 3 4 5, পাঁচখানা FZ version 3 আমি আপনাদেরকে পরিচয় করাবো।
4 5।
তো প্রথম বলুন ম্যাডাম, কতদিনের গাড়ি কি দাম রেখেছে বলুন।
এটা হচ্ছে 2020-এর গাড়ি, 53,000 টাকা দাম রয়েছে, 53,000।
ওকে, 53,000, 2020 BS6 এর গাড়ি, only 53,000 with single ABS। Next দেখবো আরো একটা FZ version 3 dual channel single ABS এর সঙ্গে, বলুন।
হ্যাঁ, এটা আমাদের 2020-এর গাড়ি, 53,000 টাকা দাম রয়েছে, 53,000 রয়েছে।
53। চলো জাস্ট 53,000 আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা গাড়ি। নেক্সট দেখবো আরো একটা
নেক্সট রয়েছে, হ্যাঁ আরো একটি, এটা 2020-এর গাড়ি, 57,000 টাকা দাম রয়েছে।
57,000, 2020 গাড়ি, ডুয়েল ডিস, একদম সিঙ্গেল ডিসের সঙ্গে 56,000, 57,000।
হ্যাঁ, 57,000, 57,000।
ওকে, দারুণ একটা বিষয়। এছাড়া আপনারা আসুন, অন টেবিল কিছু নেগোসিয়েশন থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা FZ red কালারে matte black, sorry matte red, বলুন।
এটা রয়েছে আমাদের 2022-এর শেষের গাড়ি, 65,000 টাকা দাম রয়েছে।
65।
হ্যাঁ
চলো 2022-এর এন্ডের গাড়ি বললেন তো, 2022-এর এন্ডের BS6 এর গাড়ি, অনলি ফর
হ্যাঁ, 65,000।
65,000, মাত্র 65,000 টাকা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আরো একটা FZ version 3, বলুন। সরি ভার্সন 4 রয়েছে আপনার।
ভার্সন 4 রয়েছে, এটা আমাদের মাত্র 4 মাসের গাড়ি রয়েছে, এটা শুধুমাত্র 95,000 টাকা দাম রয়েছে, শুধুমাত্র 95।
আচ্ছা 95, মাত্র 4 মাসে পুরোনো MTI 15 headlight, E20 variant, BS6 এর দেখতে পাচ্ছেন, BS 6 এর গাড়ি হচ্ছে ভার্সন 4, কত দাম বলো?
95।
95,000 টাকা। নেক্সট দেখবো আর Gixxer SF double disc with double ডিসের সঙ্গে, বলুন।
এটা 2017-র গাড়ি, 46,000 টাকা দাম রয়েছে।
2017 গাড়ি অনলি ফর 46,000, মাত্র 46,000 টাকা আপনার সুজুকি জিক্সার এসএফ পেয়ে যাচ্ছেন, 150 সিসির I think যত সম্ভব। নেক্সট দেখবো জিক্সার আরো একটা এসএফ ভাইজার লাগানো গাড়ি হচ্ছে সেমি স্পোর্টস কালেকশন উইথ এখানে আপনারা এবিএস এর সঙ্গে পেয়ে যাচ্ছেন। বলুন কত দিনের গাড়ি কি দাম রাখছেন?
এটা 2020 শেষের গাড়ি, 46,000 টাকা দাম রয়েছে।
46, চলো 46,000, 40
হ্যাঁ, 46,000, 46,000।
একদম। নেক্সট দেখবো Yamaha R15 version 2 S model রয়েছে, Brand নিউটা আরো সঙ্গে ব্যাক এবং ফ্রন্টেও আমি আপনাদেরকে শো অফ করে দিচ্ছি।
Version S model.
বলুন কত দিনের গাড়ি কি দাম রাখছেন বলুন।
এটা 2017-র গাড়ি, 32,000 টাকা দাম রয়েছে।
2017 গাড়ি অনলি ফর 32,000, মাত্র 32,000 টাকা আমরা Yamaha R15 version 3 পেয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম।
ভার্সন 3 না, sorry version 2, sorry version S.
version 3 নয়, version S.
Next দেখবো আরো একটা ভার্সন 3, বলুন।
হ্যাঁ, ভার্সন 3 রয়েছে আমাদের 2019-এর গাড়ি, 72,000 টাকা দাম রয়েছে।
2019-এর BS4 এর ভার্সন 3 অনলি ফর 72,000। এছাড়াও অন টেবিল নেগোসিয়েশন থাকছে। আর গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে বলে দিন,
গাড়ি কিনলে থাকছে বাড়ি যাওয়া পর্যন্ত তেল আর একটা করে হেলমেট।
দারুণ একটা বিষয়। নেক্সট দেখবো আমরা আরো একটা V4 dual channel dual ABS upside down সাসপেনশনের সঙ্গে রয়েছে, নাম্বার প্লেট শো করে দিলাম, বাড়িতে বসে আপনারা দেখে নিতে পারবেন। তো বলুন কতদিনের গাড়ি কি দাম রাখছেন বলুন।
এটা 2023-এর শেষের গাড়ি, 1,30,000 টাকা দাম শুধুমাত্র।
1,30,000, 2023-এর গাড়ি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের চ্যালেঞ্জিং প্রাইস। অন্য জায়গায় আপনারা যান কত দাম পাবো? প্রায় 1,40,000 1,45,000 পেয়ে যাবো অ্যাপ্রক্স। সে জায়গায় আমরা সরাসরি পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে পেয়ে যাচ্ছি জাস্ট অনলি ফর
1,30,000।
1,30,000। প্রায় 10 প্লাসের উপরে স্টক দেখবো আজকের অ্যাপাচি RTR 4V এবং 2V। আজকে আমাদের সঙ্গে রয়েছে ম্যাডাম, আরো একটা দেখবে অ্যাপাচি এটা 4V, বলুন ম্যাডাম।
হ্যাঁ, এটা 4B। এটা 2019-এর শেষের গাড়ি, 52,000 টাকা দাম রয়েছে শুধুমাত্র।
দেখো 2019-এর BS4 গাড়ি অনলি ফর 52,000, মাত্র 52,000 টাকা। নেক্সট
নেক্সট রয়েছে 160, এটাও 4B রয়েছে। এটা 2019-এর গাড়ি রয়েছে, 48,000 টাকা দাম রয়েছে।
ওকে 48,000 ডবল ডিসের সঙ্গে।
হ্যাঁ
ওকে নেক্সট অ্যাপাচি এটা 2V,
হ্যাঁ, এটা রয়েছে আমাদের 21-এর শেষের গাড়ি, এটা 73,000 টাকা দাম রয়েছে।
ওকে 73, চলো মাত্র 73,000 টাকা।
হ্যাঁ,
নেক্সট
নেক্সট রয়েছে RTR 160, এটা হচ্ছে আমাদের 2018 শেষের গাড়ি, 48,000 টাকা দাম রয়েছে।
160 2V, হ্যাঁ 48,000।
হ্যাঁ, নেক্সট রয়েছে 2014-র গাড়ি, 35,000 টাকা দাম রয়েছে, RTR 160।
চলো নেক্সট 35,000, চলো অনলি ফর 35,000।
হ্যাঁ, 35,000।
নেক্সট 160
নেক্সট RTR 160, এটা রয়েছে 2016 গাড়ি রয়েছে, শেষের মানে 2016 শেষের গাড়ি, 42,000 টাকা দাম রয়েছে, 42,000।
42,000। Okay next
next রয়েছে আরো একটি RTR 160, এটা 2016 শেষের গাড়ি, 42,000 টাকা দাম রয়েছে।
42, 42,000 টাকা, 42,000 টাকা।
হ্যাঁ একদম।
চলো নেক্সট
নেক্সট রয়েছে 2017 শেষের গাড়ি, 38,000 টাকা, 180।
180, 180 38,000, তাই তো?
হ্যাঁ, 38,000।
চলো অনলি ফর 38,000।
নেক্সট আরো একটি 160 180 রয়েছে, এটা 2015-র গাড়ি, 35,000 টাকা দাম রয়েছে।
ওকে 38,000, 35,000, 5,000।
হ্যাঁ, Next রয়েছে 160, এটা আমাদের 2016-র গাড়ি, 40,000 টাকা দাম রেখে।
Okay, next. Okay okay, 40,000।
হ্যাঁ,
চলো এবার 40,000, মাত্র 40,000 টাকা আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট 220।
নেক্সট রয়েছে পালসার 220, এটা হচ্ছে আমাদের 2016-র গাড়ি, 33,000 টাকা দাম শুধুমাত্র, মাত্র 33,000।
ওকে, 33,000। চলো মাত্র 33,000 টাকা আমরা পেয়ে যাচ্ছি পালসার 220। নেক্সট আবার চলে আসলাম গ্ল্যামারের সেকশন, মাইলেজ সেকশন।
আর নেক্সট রয়েছে আমাদের, হ্যাঁ, পরপর দুটো গ্ল্যামার রয়েছে এখানে।
চলো বলুন। আচ্ছা, BS6 এর গাড়ি।
একটা ব্লু কালারের ওপর রয়েছে, এটা আমাদের 2020-র শেষের গাড়ি, মাত্র 42,000 টাকা দাম রয়েছে।
ওকে ওকে,
এটা রেড কালারের ওপরে রয়েছে, এটাও সেম 2020-র গাড়ি, মাত্র 42,000 টাকা দাম রয়েছে।
42,000।
হ্যাঁ, Next super Splendor রয়েছে, 2021-এর শেষের গাড়ি, 48,000 টাকা দাম রয়েছে, শুধু 48,000।
Next super Splendor. হ্যাঁ, 48,000। ওকে ম্যাডাম, আমরা দেখতে দেখতে কিন্তু আজকে স্টকের ভিতরে আমরা চলে এসেছি, প্রায় গোডাউনের ভিতরে আছি।
একদম একদম।
তো আজকে কি দেখবো ম্যাডাম একটু বলে দিন। V15 নাকি
হ্যাঁ, না V12।
V12?
হ্যাঁ,
বাজাজের V12। বলুন কত দিনের গাড়ি?
এটা আমাদের 2017-র গাড়ি রয়েছে, 25,000 টাকা দাম রয়েছে।
25,000।
হ্যাঁ, 25।
আচ্ছা, এই গাড়িগুলোর সঙ্গে কি অফার ইনক্লুডেড থাকবে?
হ্যাঁ একদম, প্রত্যেকটা গাড়ির মধ্যে অফার একটাই চলছে, বাড়ি যাওয়া পর্যন্ত তেল আর একটা করে হেলমেট।
দারুণ একটা বিষয়। তো চলো না আরো একটা বাজাজ ডিসকভার, কত দিনের গাড়ি?
ডিসকভার রয়েছে, এটা রয়েছে আমাদের 2012-র গাড়ি, শুধুমাত্র 18,000 টাকা, শুধুমাত্র 18,000 টাকা, একদম।
18,000 টাকায়, 150 সিসির গাড়ি। চলো 150 সিসির ডিসকভার অনলি ফর 18,000।
হ্যাঁ, নেক্সট কিছু স্কুটি আছে।
নেক্সট এবার আমরা কিছু স্কুটি স্টেটমেন্ট, ইয়ামাহা রেজ, এটা red and black colour combination করে বলুন।
হ্যাঁ একদম, এটা আমাদের 2021-এর গাড়ি, 53,000 টাকা দাম রয়েছে।
53,000, 2021-এর BS6 এর গাড়ি উইথ ডিসের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
চলো নেক্সট দেখবো আর একটা হন্ডা গ্রাজিয়া, বলুন।
নেক্সট রয়েছে গ্রাজিয়া রয়েছে, এটা আমাদের 2018 শেষের গাড়ি রয়েছে, এটা 42,000 টাকা দাম রয়েছে।
42,000, 2018 BS6 এর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, হিরো ম্যাস্ট্রো রয়েছে, এটা আমাদের 2019-এর গাড়ি রয়েছে, 32,000 টাকা দাম রয়েছে শুধুমাত্র।
নেক্সট হিরো মেস্ট্রো, হ্যাঁ 32,000। চলো অনলি ফর 32,000, মাত্র 32,000 টাকা আমরা পেয়ে যাচ্ছি হিরো মেস্ট্রো।
হ্যাঁ
নেক্সট দেখবো আমরা হিরো মেস্ট্রো আরো একটা সুন্দর একটা কালারের সঙ্গে, বলুন ম্যাডাম।
হ্যাঁ, এটা আমাদের 2016-র শেষের গাড়ি, 23,000 টাকা দাম রয়েছে শুধুমাত্র।
23,000, 16 এন্ডের গাড়ি অনলি ফর 23,000।
হ্যাঁ
নেক্সট আরো একটা অ্যাক্টিভা,
হ্যাঁ, নেক্সট আরো একটা অ্যাক্টিভা রয়েছে, এটা আমাদের 2018-র শেষের গাড়ি রয়েছে, এটা মাত্র 27,000 টাকা দাম রয়েছে, 27,000,
কত? 27,000। চলো 27,000-এ 2018 না 17 গাড়ি রয়েছে, BS4 এর গাড়ি রয়েছে।
2018 শেষের গাড়ি। হ্যাঁ,
আচ্ছা নেক্সট আরো একটা জুপিটার, বলুন।
জুপিটার রয়েছে, এটা আমাদের 2017 শেষের গাড়ি, শুধুমাত্র 25,000, মাত্র 25,000।
মাত্র 25,000 টাকায়।
সঠিক টাইমে সার্ভিস।
তো যেমন মোটামুটি শুধুমাত্র মাইলেজ নয়, স্পোর্টস নয়, আছে কিন্তু স্কুটিরও স্টেটমেন্ট প্রচুর রয়েছে। অলরেডি কাস্টমার আমরা দেখতেই পাচ্ছেন, অলরেডি প্রচুর লোক কাস্টমার দাঁড়িয়ে রয়েছে। তার মাঝখানে আমাদের ম্যাডাম আজকে ভিডিও প্রোভাইড করছে আপনাদেরকে।
একদম।
তো আরো একটা অ্যাপ্রিলিয়া,
অ্যাপ্রিলিয়া রয়েছে, এটা আমাদের 2018 গাড়ি, 30,000 টাকা দাম রয়েছে।
ওকে 30, 2018 গাড়ি অনলি ফর 30,000, মাত্র 30,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনি জানেন কি না জানেন আমি বলে দিই, 2018 সালে অ্যাপ্রিলিয়া 125 SR মানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছিল শুধুমাত্র স্কুটি অফ the ইয়ারের জন্য 2018 এবং 19-এ বেস্ট মডেল গাড়ি হিসেবে আমরা মানি।
আচ্ছা আচ্ছা,
এবং এটা অফরোডিং অনরোডিং সব জন্য সব জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। টায়ার তো দেখলে বুঝতে পারবেন।
একদম।
নেক্সট দেখবো আর একটা গ্রাজিয়া,
হ্যাঁ, এটা গ্রাজিয়া রয়েছে আমাদের 2018 শেষের গাড়ি, 38,000 টাকা দাম।
2018 শেষের গাড়ি, অনলি ফর 38,000। এই দেখুন ডিস পাচ্ছেন, টায়ার কন্ডিশন ওভারঅল দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
এবং ম্যাডামকে একটু দেখে নিন। <laughs> চলুন নেক্সট দেখবো আর একটা গ্রাজিয়া, সুন্দর কালারের সঙ্গে, বলুন।
গ্রাজিয়ার দাম রয়েছে আমাদের 2021-এর গাড়ি, 48,000 টাকা দাম রয়েছে।
2021-এর গাড়ি, অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকায়। এই দেখুন টায়ারে কিন্তু এখনো জাল কাটেনি, এমন একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে।
হ্যাঁ
অফার কিন্তু প্রত্যেকটা গাড়িতে ইনক্লুডেড, কিন্তু আমি হয়তো প্রতিটা গাড়িতে হয়তো বলতে পারছি না, কিন্তু আপনি কিন্তু অফার দিতে যেন ভুলবেন না।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে, প্রত্যেকটা গাড়িতে। হ্যাঁ, আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা গাড়িতে অফার রয়েছে, প্রত্যেকটা।
আচ্ছা
সে আপনি যে কোনো স্কুটি নিন, যে কোনো বাইক নিন, মাইলেজওয়ালা নিন বা এমনি নিন, যা ইচ্ছা নিন, কিন্তু ওটাই অফার রয়েছে।
ওকে ওকে, আচ্ছা দারুণ একটা বিষয়। নেক্সট দেখবো হিরো মেস্ট্রো, সুন্দর একটা কালার উইথ এই দেখুন ডিসের সঙ্গে রয়েছে, ব্ল্যাক কালারের গাড়ি। এই দেখুন এটা কিন্তু ডিআরএল এর সঙ্গে পাচ্ছেন আপনারা। তো ম্যাডাম এটা কতদিনের গাড়ি, কেমন কি দাম রয়েছে?
এটা 2021-এর গাড়ি, 38,000 টাকা দাম রয়েছে।
38,000।
হ্যাঁ,
আচ্ছা 38,000 টাকা গাড়িতে কেমন মাইলেজ অ্যাপ্রক্স আমি পেতে পারি? মোটামুটি
মাইলেজ আপনি 45 থেকে 50 তো পেয়েই যাবেন।
অ্যাপ্রক্স পেয়ে যাবো,
হ্যাঁ, ঠিক টাইমে সার্ভিসিং করালে একদম 45, একদম।
যেহেতু গাড়ি যত্ন করলে তবে গাড়ি আপনাকে যত্ন করবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
চলো নেক্সট দেখবো আরো একটা অ্যাক্টিভা, দারুণ একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে অ্যাক্টিভা 125, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে।
হ্যাঁ,
আর আমি তো অলরেডি দাঁড়িয়ে রয়েছি কোথায়, আর একবার অ্যানাউন্স করে দিই, পাপ্পু অটোমোবাইল, নতুন করে বলার আর বোঝানোর কিছু নেই।
পাপ্পু অটোমোবাইল, পাপ্পু অটোমোবাইল।
তো বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
এটা হচ্ছে আমাদের 2017 শেষের গাড়ি, 33,000 টাকা দাম রয়েছে।
ওকে কত?
33, শুধুমাত্র 33।
চলো এটাতেও আমরা মাইলেজ কেমন অ্যাপ্রক্স
এটা তো মাইলেজ আমরা সেম একই 45 থেকে 50 একদম।
অ্যাপ্রক্স আমরা পেয়ে যাবো। চলো নেক্সট দেখবো আরো একটা অ্যাক্টিভা, এই দেখুন এলইডি হেডলাইটের সঙ্গে পাচ্ছেন, brand new tyre, combo braking system, আর কিছু বলার নেই। এখানে দেখুন সুন্দর একটা মিটারের সঙ্গে রয়েছে। তো বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছেন?
এটা 2021-এর গাড়ি, 48,000 টাকা দাম রয়েছে।
48,000।
হ্যাঁ
2021-এর গাড়ি অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকা আমরা পেয়ে যাচ্ছেন অ্যাক্টিভা 125।
হ্যাঁ,
নেক্সট দেখবো আর একটা হিরো ডেস্টিনি, দেখতেই পাচ্ছেন হিরো ডেস্টিনি কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে হিরো ডেস্টিনি রয়েছে। এই দেখুন এখানে দেখিয়ে দিই ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে রয়েছে। আচ্ছা ম্যাডাম এই যে গাড়িগুলো ধুলো ময়লার মধ্যে রয়েছে, আমার কাস্টমার কি এরকম অবস্থায় গাড়ি পাবে?
না না না, কাস্টমার একদম পরিষ্কার গাড়িই পাবে, এমন গাড়ি পাবে না।
ওকে, মানে সার্ভিসিং করে হ্যান্ড ওভার হবে,
এটা যেহেতু রাস্তার পাশে থাকে তাই ধুলোবালি হয়ে যায়, কিন্তু ওরা পুরো সার্ভিস করেই বা গাড়ি প্রোভাইড।
দারুণ একটা বিষয়। তো বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
এটা আমাদের 2019-এর শেষের গাড়ি, 33,000 টাকা দাম রয়েছে।
33,000।
হ্যাঁ,
চলো অনলি ফর 33,000, মাত্র 33,000 টাকা আমরা ডেস্টিনি 125 পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো হিরো প্লেজার, সুন্দর একটা কালারের সঙ্গে হিরো প্লেজার। ওভারঅল আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিই। এই দেখুন টায়ার কন্ডিশন দেখুন, এখনো জাল কাটেনি, দারুণ একটা কন্ডিশনের গাড়ি রয়েছে।
তো ম্যাডাম কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলো?
এটা 2020-র গাড়ি, 43,000 টাকা দাম রয়েছে, 43,000।
43,000। 2020-র এন্ডের গাড়ি অনলি 43,000, মাত্র 43,000 টাকা আমরা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা প্লেজার। নেক্সট 1 2 দুটো পরপর এনটর্ক দেখাবো। এনটর্ক 125 ব্লু কালারে, এবং দেখুন এখানে ডিজিটাল মিটারের সঙ্গে পাচ্ছেন, সরি ডিজিটাল মিটার আর এলইডি হেডলাইটের সঙ্গে। বলুন কতদিনের গাড়ি কি দাম রয়েছে বলুন?
এটা 2020-র গাড়ি, 45,000 টাকা দাম রয়েছে। এটা ব্লু কালারের উপর রয়েছে।
আচ্ছা,
নেক্সট একটা রয়েছে রেড কালারের উপর, এটাও সেম 2020-র গাড়ি, 45,000 টাকা দাম রয়েছে।
মানে কালার অপশন পাচ্ছি আমি।
একদম কালার অপশন রয়েছে দুটো।
2020 গাড়ি 45,000, 2020 গাড়ি 45,000।
হ্যাঁ,
আপনারা আসুন, ভিজিট করুন, আপনাদের পছন্দ মতো আপনারা গাড়ি পারচেস করে নিয়ে যান। আচ্ছা, টেক চাই পেয়ে যাবো তো মোটামুটি,
একদম একদম। হ্যাঁ, টেস্ট ড্রাইভ পেয়ে যাবেন। আমরা টেস্ট ড্রাইভ করে, হ্যাঁ, আমরা যত কাস্টমার সবাইকেই একই একটা কথাই বলি, আপনারা টেস্ট ড্রাইভ করেই গাড়ি নিয়ে যান।
যেহেতু কাস্টমার আসবে, দারুণ একটা বিষয়।
একদম।
তো চলুন নেক্সট দেখবো আরো একটা ইয়ামাহা রেজ, এটার দারুণ একটা কন্ডিশন, ওভারঅল ডিসও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
কতদিনের গাড়ি কি দাম রয়েছে বলো?
এটা 2021-এর গাড়ি, এটা 2021-এর গাড়ি, 73,000, 53,000 টাকা দাম রয়েছে, 53।
আচ্ছা, 53। 2021-এর গাড়ি অনলি 53,000, মাত্র 53,000 টাকা 2021-এর ইয়ামাহা রেজ যেটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আবার নেগোসিয়েশন থাকছে তো। চলো নেক্সট দেখবো আরো একটা
নেক্সট রয়েছে বার্গম্যান রয়েছে সুজুকি, এটা আমাদের 2020-র শেষের গাড়ি, 55,000 টাকা দাম রয়েছে, 55,000।
সুজুকি বার্গম্যান, ওকে 55,000। আচ্ছা, এছাড়া নেগোসিয়েশন থাকছে তো নাকি?
হ্যাঁ, একদম আছে।
আচ্ছা, মোটামুটি দেখতে দেখতে ম্যাডাম কিন্তু আজকে প্রায় অ্যাপ্রক্স আমরা প্রায় 65 প্লাসের উপর স্টক দেখেছি, যেখানে 13,000 টাকা স্টার্টিং প্রাইস, এবং প্রত্যেকটা গাড়ির উপরে আমরা মোটামুটি 13 হেলমেট সরাসরি ফ্রিতে পেয়ে যাচ্ছি।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিছু কাস্টমারের ডিমান্ড হচ্ছে তাদের পার্সোনাল গাড়ি চাইছে, ওটা এক্সচেঞ্জ করে অন্য কোনো গাড়ি নিতে চায় না।
হ্যাঁ, আমাদের সেরকমও করা যায়, কোনো সমস্যা নেই। এক্সচেঞ্জ গাড়ি এক্সচেঞ্জ করতে চাইলে সেটাও হয়ে যাবে।
আচ্ছা, অনলাইনে বুকিং এর ব্যবস্থাটা একটু বলে দিন।
হ্যাঁ, অনলাইন বুকিং এ করতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে কল করতে হবে, কল করে তার সাথে কথা বলে আমাদের ফোনপে, গুগল পে যে কোনো কিছুতে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নাম ট্রান্সফারের বিষয়টা একটু বলে দিন।
নাম ট্রান্সফারের বিষয়টা আমাদের এখান থেকে নাম ট্রান্সফার করা হয়, কিন্তু আমাদের নাম ট্রান্সফার করতে বড়জোর 1 মাস আমরা সময় নিয়ে থাকি, আর অথরাইজেশনে 2 থেকে 3 দিন বাস।
আচ্ছা, বেশি কিছু সামথিং কিছু খরচার উপরে নাকি?
না না না, বেশ, নাম ট্রান্সফারের খরচাটা কাস্টমাররাই প্রোভাইড করবে।
বেসিক যে যেমনটা খরচটা হয় ওটা বহন করে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ডেলিভারি বিষয়টা একটু বলে দিন।
না, ডেলিভারি এখন আপনাদেরকে ভিজিটে আসতে হবে, ভিজিট এই সরি আপনাদের শোরুমে আসতে হবে, এসে তারপর দেখে নিয়ে যেতে হবে।
ওকে,
আমাদের এখনো পর্যন্ত ডেলিভারির অপশন শুরু হয়নি।
দারুণ একটা বিষয়। তো চলুন ম্যাডাম, আজকে ইয়ার এন্ডিং মাসে এখানে ভিডিও আমরা শেষ করি।
হ্যাঁ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওতে আশা করছি তোমার থেকে আমরা আরো অনেক বেশি ভালোবাসা পাবো।
সবাই ভালো থাকবে। একদম একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।